ওখানে প্রচুর পুলিশ আধিকারিকরা ছিলেন, অনেক চিকিৎসকরাও মনে হয় ছিলেন। আমরা একদম পেছন দিকে, যেখানে মানে ওই হলঘরটা অনেক লম্বা ছিল, আমরা একদম পেছনে জাস্ট দাঁড়িয়েছিলাম, নাথিং, টাচিং নাথিং, কিছুই টাচ ফাচ করিনি আমরা। 10-12 মিনিট ওখানে, 10-15 মিনিট ওখানে থেকে ওখান থেকে নিচে নেমে তারপরে প্রিন্সিপাল ঘরে গিয়েছিলাম, কারণ ওখানে কর্ডন করা ছিল। কর্ডনের ভেতরে আমরা ছিলাম না তো, একদম বাইরে।
স্বাস্থ্য দফতরের চালু শব্দ উত্তরবঙ্গ লবির তিনিই নাকি মাথা। রাজ্য মেডিকেল কাউন্সিলের সহ সভাপতি, উত্তরবঙ্গের স্বাস্থ্য দফতরের প্রাক্তন ওএসডি সেই সুশান্ত রায় এবার নিজেই স্বীকার করে নিলেন RG Kar মেডিকেলে তরুণী চিকিৎসকের মৃতদেহ উদ্ধারের দিন তিনি সেমিনার হলে ছিলেন।
ব্যাপারটা হচ্ছে আমরা যেখানে ছিলাম সেটা একদম মানে করিডোর এরিয়ার বাইরে এক নম্বর, এবং সেখানে ওখানে অনেক আধিকারিকরা ছিলেন, প্রিন্সিপাল সেক্রেটারি, হেলথের সেক্রেটারি, ডিএমই বা কলেজ প্রিন্সিপাল বা পুলিশের প্রচুর আধিকারিকরা ছিলেন।
কিন্তু এখানে প্রশ্ন উঠেছে, প্লেস অফ অকারেন্সে কি করছিলেন সুশান্ত রায়? তিনি RG Kar মেডিকেলের সঙ্গে কোনোভাবে যুক্ত নন, তার বাড়ি জলপাইগুড়িতে। তাহলে ঠিক ওই দিনই তিনি RG Kar মেডিকেলে এলেন কেন? যে সেমিনার হলে মৃতদেহ উদ্ধার হয় সেখানেই বা গেলেন কেন? এইসব প্রশ্ন ঘিরেই শুরু হয়েছে বিতর্ক। সুশান্ত রায় সদস্য পদ খারিজ করে আইএমএর রাজ্য শাখা, তাকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। এই বিতর্ক নিয়েই এবার মুখ খুললেন তিনি, স্বীকার করলেন দেহ উদ্ধারের দিন সেমিনার রুমে তিনি গিয়েছিলেন।
কেন গিয়েছিলাম আপনারা জানেন যে মেডিকেল কাউন্সিলে যে পশ্চিমবাংলায় চিকিৎসা করতে গেলে যে কোনো চিকিৎসককে মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন জরুরি। এবারে আমি দেখলাম, আমরা দেখেছিলাম, সিদ্ধান্ত নিয়েছিলাম ওখানে বিকেলবেলার দিকে যে যখন আমাদের কাউন্সিলে একজন এরকমভাবে মৃত্যু হয়েছে এবং এটা আমরা কোনো দেখিনি এই জিনিস, তো সে সময়তে অন্ততপক্ষে মেডিকেল কাউন্সিলের একটা টিম গিয়ে সেখানে যাক, গিয়ে ওখানে যারা আধিকারিকরা আছে তাদের সঙ্গে কথা বলুক যে যা যা করা ন্যায়সঙ্গতভাবে যেন সেই জিনিসগুলো করা হয়, এবং তাই হয়েছে ওখানে।
চিকিৎসক শ্যামাপ্রসাদ দাস উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে পাশ করার কয়েক বছর পর এখান থেকে এমবিবিএস পাশ করেন সুশান্ত রায়ও। বরাবরই এসপি দাসের ঘনিষ্ঠ বলে পরিচিত তিনি, আর তাদের হাত ধরেই নাকি উত্তরবঙ্গ লবির রমরমা। অভিযোগ, এই উত্তরবঙ্গ লবি সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে।
এসপি দাসকে তো আমি চিনি, আমাদের কলেজের সিনিয়র দাদা, আজকে সম্পর্ক অনেক দিনের সম্পর্ক। দু নম্বর যেটা সেটা হচ্ছে যে আমি আগেও বলেছি যে এই কোনো এরকম কোনো ভয়ের পরিবেশের সঙ্গে আমি জানি না কি ভয়ের পরিবেশটা কোনটা, আমি কখনোই যুক্ত নই, আমি জানি না এই ব্যাপার। উত্তরবঙ্গ লবিটাকে বলে কিছু নেই, এটা বায়বীয় ব্যাপার একটা। এটার নাম করে একটা শ্রেণী, জুনিয়র চিকিৎসকদের কথা বলছি না, কিন্তু সিনিয়র চিকিৎসকরা পেছন থেকে ইন্ধন যোগাচ্ছে। এটার মধ্যে উদ্দেশ্য যেটা আমি আগেও বলেছি ঠিক সেটা, 34 বছর ধরে যারা কাজকর্ম করতো তারা তাদের হয়তো স্বাস্থ্য ভবনে এখন ঢুকতে দেয় না, সেটা হতে পারে, সেটা একটা রাগ।
সুশান্ত রায় পৈতৃক বাড়ি কলকাতায় ঢাকুরিয়াতে, তিনি থাকেন জলপাইগুড়িতে। জলপাইগুড়ি মেডিকেল কলেজে চক্ষুরোগ বিশেষজ্ঞ ছিলেন সুশান্ত রায়। তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে তার দাপট বাড়তে থাকে। করোনার সময় স্বাস্থ্য দপ্তরের উত্তরবঙ্গের ওএসডি নিয়োগ করা হয়েছিল তাকে। রাজা চট্টোপাধ্যায় ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.